হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। যারা কিনা চাচ্ছেন বক্স ফোন কিনবে, আজকে কিন্তু সবাই ফোন কিনতে পারবেন ভিউয়ার্স। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি মিরপুর 2 নম্বর শপিং সেন্টারের অন্যতম একটি ট্রাস্টেড শপ সেলটাউন। আর সেলটাউন মানে হচ্ছে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছি আমি। ভিউয়ার্সদের বলবো, ভিউয়ার্সরাও মনে হয় অসংখ্য ভালো আছে।
জি ভাইয়া, জি
আজকে দেখা যাচ্ছে অসংখ্য কিন্তু বক্স ফোন রয়েছে, এছাড়া কিন্তু বক্স ছাড়া অনেক কোয়ান্টিটির ফোন রয়েছে।
জি জি।
আজকে প্রাইসটা থাকবে কিরকম?
আজকের প্রাইস হলো ধামাকা অফারে দিচ্ছি।
আজকে সব ধামাকা অফার থাকবে।
জি, ধামাকা অফারে দিব।
ওকে, শুরুতে আপনার শপ লোকেশন এবং কুরিয়ার ব্যবস্থাটা একটু বলে দেন।
কুরিয়ার ব্যবস্থা বলতে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, সমস্যা নেই। আপনি যদি প্রবাসী হন সেক্ষেত্রেও আপনি নিতে পারবেন। আমাদের 1010 টাকা অ্যাডভান্স করলে আপনি যে কোনো জায়গায় ফোনটা হাতে পেয়ে যাবেন কুরিয়ার মাধ্যমে।
ওকে, মাত্র 1010 টাকা হলেই কিন্তু আপনারা ফোন পেয়ে যাচ্ছেন।
জি জি। আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো 10 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর ওয়ারেন্টি সার্ভিস দিচ্ছি আমরা।
এটা কিন্তু বিশাল ব্যাপার।
জি।
আচ্ছা, তারপর শুরু করবেন কি দিয়ে?
শুরু করতে যাচ্ছি আপনার Realme C33 4/64, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র 10,500 টাকা।
Realme C33
জি,
10,500 টাকা। Realme C33 full box কিন্তু।
তার হ্যাঁ ফুল বক্স। তারপরে যাচ্ছি Poco F3 GT।
Poco F3 GT।
Poco F3 GT এটা কিন্তু ফুল গেমিং ফোন, 6 জিবি 128 জিবি, এটাও বক্স সহ পাচ্ছেন, 5G একটা ফোন।
ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা, 5G phone কিন্তু F3 GT।
জি।
আচ্ছা, তারপর
তারপরে যাচ্ছে হলো Poco X3 Pro, X3 Pro 6/128, এটাও Box সহ পাচ্ছেন, অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
X3 Pro। আচ্ছা, 6 GB 128 GB।
এটা রেট দিচ্ছিল আজকে 13,000 টাকা, 13,000 টাকা।
এটা কিন্তু একটা গেমিং ফোন। 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। Poco X3 Pro 6 GB 128 GB, Snapdragon 860 কিন্তু ইউজ করা হয়েছে।
জি। তারপরে জি, তারপরে দিব হলো Realme 9i 6/128, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র 15,500 টাকা, 15,500 টাকা, আরো 500 টাকা ডিসকাউন্ট, 15,000 টাকা রাখবো, 15,000 টাকা Full box.
Realme 9i 6 GB 128 GB, 15,500 টাকা। ওকে, 15,000 টাকা ফুল বক্স কিন্তু Realme 9i। আচ্ছা, তারপর Oppo Reno 8T।
তারপরে Reno 8T 8/128, এটার ভিতরে কিন্তু ভাই ক্যামেরার ভিতরে একটা ম্যাজিক আছে, এটার ভিতরে মাইক্রো স্কোপ আছে, আপনি ক্ষুদ্র ক্ষুদ্র কণা দেখতে পারবেন, বালুর কণাগুলো একবারে ক্লিয়ার দেখতে পারবেন।
আচ্ছা, ওকে, একেবারে সূক্ষ্ম ক্ষুদ্র খোনাগুলো আপনি দেখতে পারবেন। ওকে, একেবারে স্পষ্ট কিন্তু দেখতে পারেন আপনারা।
এটার রেট দিচ্ছিল আজকে 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা, Oppo Reno 8T। আচ্ছা, তারপর
তারপর দিচ্ছি Reno 8 5G, Reno 8 5G, এটাও 8/128, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র অনলি 21,500 টাকা, 21,500 টাকা।
Oppo Reno 8 5G 21,500 টাকা, Oppo Reno 8 5G।
জি
ওকে, সুপার AMOLED display এবং ইন ডিসপ্লে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট রয়েছে এগুলোতে।
জি, তিনোটাই in display finger, super AMOLED display.
আচ্ছা, তারপর
তারপরে যাচ্ছিল Oppo F21s Pro।
Oppo F21s Pro।
জি, এটাও 8/128, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র 19,500 টাকা, 19,500 টাকা, একবার ফ্রেশ কন্ডিশন ভাইয়া।
আচ্ছা, 19,500 টাকা, একেবারে সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে। এটা দেখে বুঝতেই পারবে না যে এটা একটা ইউজ ফোন, একেবারে ফ্রেশ।
জি, একবার ফ্রেশ।
তারপর
তারপরে যাচ্ছিল Redmi 12 Pro, Redmi Note 12 Pro, Redmi Note 12 Pro 8/256, 5G একটা ফোন, এটা রেট দিচ্ছি, এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন, এটা রেট দিচ্ছি 22,000 টাকা, 22,000 টাকা।
Redmi 12 Pro, Note 12 Pro। আচ্ছা, 8 GB 256 GB. আচ্ছা, 22,000 টাকা, বক্স চার্জ সহ কিন্তু।
জি।
ওকে, বর্তমানে কিন্তু ব্যাপক চাহিদা আছে এগুলোর।
তারপরে Redmi Note 12 Redmi Note 12।
আচ্ছা, Redmi Note 12।
জি, 6 64।
6 GB 64 GB,
এটাও বক্স চার্জার সহ পাচ্ছেন। এটা রেট দিচ্ছে আজকে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। Redmi Note 12 full box সহ কিন্তু।
জি, ফুল বক্স এবং কি Realme C65, এটা কিন্তু ভাই মার্কেটে আসছে এখনো 3 মাস হয়নি, এটা এখনো আপনার, হ্যাঁ, এখনো 10 মাস ওয়ারেন্টি পাচ্ছেন, অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা, তারপর Realme C65। আচ্ছা, এখন রিসেন্টলি বের হয়েছে। আচ্ছা,
এটা রেট দিচ্ছিল আজকে 16,500 টাকা, 16,500 টাকা, 8 128, 8 GB 128 GB, Realme C65।
16,500 টাকা, 8 GB 128 GB. আচ্ছা, তারপর
তারপরে যাচ্ছি Oppo A58, A58, এটাও অফিসিয়াল ফোন, বক্স চার্জার সহ পাচ্ছেন।
Oppo A58। ওকে,
এটা 6 128, 8 128 দুইটা ভেরিয়েন্ট পাচ্ছেন।
আচ্ছা,
6 128 রাখবো হলো 15,500 টাকা, আর 8 128 রাখবো 16,500 টাকা, 16,500।
15,500 টাকা, 16,500 টাকা। প্রাইসটা কিন্তু অনেক চমৎকার প্রাইস ভাইয়া।
জি ভাইয়া। তারপর দিচ্ছি Realme C55, C55 6 128, এটাও অফিসিয়াল ফোন, এটাও অফিসিয়াল একটা ওয়ারেন্টি পাচ্ছেন।
Realme C55। ওকে,
এটা রেট দিচ্ছিল আজকে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। ওকে, তারপর
তারপরে যাচ্ছি ভাই ইনটেক ফোন, একবারে ইনটেক। তারপরে যাচ্ছি ইনটেক একটা ফোন, Poco C65, 8 256, এটা একবারে ইনটেক ফোন, 8 256 না, এখনো খোলা হয়নি।
Poco C65, এখনো খোলা হয়নি, শুধু বক্সটা কেটে রাখা হয়েছে।
হ্যাঁ, এটা রেট দিচ্ছিল আজকে মাত্র 15,000 টাকা, 15,000 টাকায়।
15,000 টাকা। ওকে, এখনো কিন্তু ইনঅ্যাক্টিভ রয়েছে ফোনগুলো।
জি।
আচ্ছা, তারপর
তারপরে দিচ্ছিল Vivo Y17s, Y7, জি, Y17s, Y17s 6 128, এটা রেট দিচ্ছিল আজকে 14,500 টাকা, 14,500 টাকা।
Vivo Y17s নাকি? আচ্ছা, 14,500 টাকা। ওকে,
সেই ক্ষেত্রে আপনি 500 টাকা ডিসকাউন্ট পাবেন, 14,000 টাকায় পাবেন, 14,000 টাকায় পাবেন।
14,000 টাকা, ভালো কিন্তু প্রাইসটা ভাইয়া। আচ্ছা, তারপর
তারপরে যাচ্ছিল Vivo V23 5G,
Vivo V23e 5G।
জি, 8 128, 8 GB 128 GB, এটা অরিজিনাল বক্স চার্জার সহ পাচ্ছেন।
আচ্ছা, 8 GB 128 GB,
এটা রেট দিচ্ছে আজকে 17,500 টাকা, 17,500 টাকা।
17,500 টাকা। ওকে, দারুণ প্রাইস। তারপর
তারপরে যাচ্ছি Infinix Note 30 Pro, Note 30 Pro, এটার গেমিং প্রসেসর হলো Helio G99, G99, এটা 68 ওয়াট চার্জার দিচ্ছে এটার সাথে।
Infinix Note 30 Pro, Helio G99। ওকে, আচ্ছা, 68 ওয়াটের চার্জার, খুব দ্রুত চার্জ করে ফেলতে পারবেন এই ফোনটাতে।
জি, 68 ওয়াট চার্জার, এটা কিন্তু ওয়্যারলেস চার্জারও ইউজ করতে পারবেন।
ওকে, ওয়্যারলেস চার্জার সাপোর্ট পেয়ে যাচ্ছেন।
জি, ওয়্যারলেস চার্জার সাপোর্ট পাচ্ছেন। এটা রেট দিচ্ছে আজকে মাত্র মাত্র 20,000 টাকা, 8 256, 8 GB 256 GB.
মাত্র কত আজকে? 20,000 টাকা, 8 GB 256 GB. Okay, super AMOLED display কিন্তু ইউজ করা হয়েছে এগুলোতে।
জি, সুপার অ্যামোলেড ডিসপ্লে ইউজ করা হয়েছে। তারপর V25e 8 128, 8 GB 128 GB, এটার রেট দিচ্ছিল আজকে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা।
Vivo V25e, 8 GB 128 GB, 21,000 টাকা, Vivo V25e।
জি।
আচ্ছা, তারপর
তারপরে Vivo Y27, 6 128, 6 GB 128 GB, এটা রেট দিচ্ছি 16,000 টাকা, 16,000 টাকা।
Vivo Y27, 6 GB 128 GB, 16,000 টাকা। ওকে, দারুণ price.
তারপরে একটা চমক আছে Vivo iPhone 14 Pro Max, iPhone 14 Pro Max full box সহ 8 256, 8 GB 256 GB, এটার রেট দিচ্ছিল আজকে 90,000 টাকা, 90,000 টাকা, 88 ব্যাটারি হেলথ, একবারে ফ্রেশ কন্ডিশন একবার অথেন্টিক একটা ফোন।
14 Pro Max full box সহ, 8 GB 256 GB. আচ্ছা, 90,000 টাকা। ওকে, 88 ব্যাটারি রয়েছে, একেবারে ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, ফুল বক্সও কিন্তু অথেন্টিক পেয়ে যাবেন আপনারা আইফোন 14 প্রো ম্যাক্স, যাদের কিন্তু প্রাইসটা ভালো লাগছে অবশ্যই কিন্তু বাইরের শপে এসে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। এছাড়াও কিন্তু ওনাদের কাছে অসংখ্য বক্স ছাড়া লো বাজেটের ভিতরে ফোনগুলো পেয়ে যাবেন। এই ভিডিওগুলো দেখতে চাইলে অবশ্যই আপনার ভিডিও ডেসক্রিপশনে চলে যাবেন। ডেসক্রিপশনে গেলে আপনারা একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা কিন্তু এই ধরনের ফোনের কালেকশনের ভিডিওগুলো পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাইকে।